আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঢাকা নিউমার্কেটে অর্ধেক দামে উড়াধুরা অফারে পেয়ে যাবেন। এখানে ওয়েস্টার্ন টপস কালেকশন, তারপরে হচ্ছে কুর্তি কালেকশন, লং শর্ট দুইটাই পেয়ে যাবেন একদম উড়াধুরা অফারে। আপনারা কিন্তু হচ্ছে এটা হচ্ছে রোড সাইডে, মানে নিউ মার্কেটের ভিতরে একদম রোড সাইডে আপনারা এসে কিন্তু হোলসেলও নিতে পারবেন একদম কম প্রাইসে। আমি প্রাইসটা বলছি না, আমি শুধু শুরু দুইশো থেকে এইটাই বললাম, শুরু হচ্ছে দুইশো থেকে। বাকি দামগুলি আপনারা যখন আসবেন তখন আপনারা এসে দেখে শুনে নিয়ে নেবেন। নিউ মার্কেটে ঢুকলেই কিন্তু অ্যাভেলেবেল এই দোকানগুলি পাওয়া যায়, এরকম অনেক দোকান আছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে এইখানে যত কালেকশন দেখতেছেন সব হচ্ছে ওয়েস্টার্ন সব কালেকশন। এখানে মানে কি বলবো, এত সুন্দর সুন্দর জর্জেট, তারপরে হচ্ছে আপনার কটন, তারপরে লিলেনের সব সব কিছু আছে। আর এইখানে হচ্ছে যে সালোয়ার, পাজামা, প্লাজো, তারপরে হচ্ছে ওয়েস্টার্ন সব কিছু। এই যে এখানে হচ্ছে উলের উলের সব সোয়েটার কালেকশন। যেহেতু এখন উইন্টার সিজন, এখন কিন্তু একদম উইন্টারে কিন্তু প্রায় লাস্ট সিজনে আপনারা কিন্তু পেয়ে যাবেন দুশো টাকা থেকে শুরু, দুশো টাকা থেকে শুরু। এত সুন্দর সুন্দর উইন্টার কালেকশন আপনারা শুধুমাত্র ঢাকা নিউ মার্কেটে পেয়ে যাবেন। যারা হোলসেল নিতে চান তারা কিন্তু হোলসেলও নিতে পারবেন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর কালেকশন শুধুমাত্র নিউ মার্কেটেই পেয়ে যাবেন। এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, হোলসেল খুচরা দুইটাই আপনারা কিন্তু নিতে পারবেন নিউ মার্কেটে এসে। একটু দেখে শুনে নিয়ে নেবেন, তাহলে হচ্ছে অনেক কম দামে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই চ্যানেলের সাথেই থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।